প্রিয় দর্শক বন্ধুরা, আজ থেকে বহু পূর্বের কথা। তখন ইরানের বাদশাহ ছিলেন শাহ আব্বাস। ন্যায়পরায়ণ ও সুশাসক হিসেবে তার যথেষ্ট খ্যাতি ছিল। তার অভ্যাস ছিল আমিরুল মমিনিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহুর মতো। তিনি প্রতিদিন সন্ধ্যার পর ছদ্মবেশ ধারণ করে বেরিয়ে যেতেন এবং রাজধানীর বিভিন্ন এলাকা ঘুরে সাধারণ প্রজাদের খোঁজখবর নিতেন। একদিনের ঘটনা, বাদশাহ আব্বাস অনেকটা পথ হেঁটে শহর ছেড়ে শহরতলি এসে পৌঁছালেন। হঠাৎ করে তার নজরে পড়ল একটি কুঁড়ে ঘর। সেদিন তিনি দরবেশের ছদ্মবেশে বেরিয়েছিলেন। এক পা দুপা করে কুঁড়ে ঘরের সামনে এসে তিনি ঘরের মালিকের কাছে প্রবেশের অনুমতি চাইলেন। ঘরের মালিক বেরিয়ে এসে তাকে সালাম দিলেন। তারপর অত্যন্ত তাজিমের সাথে ভিতরে নিয়ে একটি ছেঁড়া মাদুরে বসতে দিলেন। বাদশাহ লোকটির সাথে অনেকক্ষণ কথাবার্তা বললেন। লোকটি ছিল চর্মকার। সারাদিন জুতো সেলাই করে যা পায় তা দিয়ে সুন্দর করে সংসার চলে যায়। তার সাথে আলাপ করে বাদশাহ দারুণ খুশি হলেন। তৎপরই তার অতিথি পরায়ণতা বাদশাহকে আরও মুগ্ধ করল। এক পর্যায়ে লোকটি জানালো, গোটা দিন সে যা রুজি করে ওই দিনই তা খরচ করে শেষ করে ফেলে। বাদশাহ জানতে চাইলেন, আপনি তো দিনের আয় দিনেই শেষ করে ফেলেন, তবে কি পরদিন তথা ভবিষ্যতের জন্য কিছুই জমা করে রাখেন না? লোকটি বললেন, যা আয় করি তাই এক সন্ধ্যাতেই খরচ করে ফেলি, কারণ আমি জানি আল্লাহ আমার সৃষ্টিকর্তা, রিজিক দেওয়ার মালিক একমাত্র তিনিই। তার উপর আমার এই আস্থা আছে যে তিনি আমাকে না খাইয়ে রাখবেন না। আল্লাহর প্রতি লোকটির অবিচল আস্থা দেখে বাদশাহ যার পরনায় খুশি হলেন। তবে তার আস্থা কতটুকু মজবুত তা পরীক্ষা করার জন্য বাদশাহ যাওয়ার সময় বলে গেলেন, আমি আগামীকাল আবার আসব। পরের দিন বাদশাহ ফরমান জারি করে দিলেন, বাদশাহের অনুমতি ছাড়া কেউ জুতো সেলাই করতে পারবে না। এবং ওই দিনই সন্ধ্যায় তিনি চর্মকারের বাড়িতে গিয়ে আবার হাজির হলেন। আজও তিনি অবাক হয়ে লক্ষ্য করলেন, খাবার আর পানির কোনো অভাব নেই। গতকালের চাইতে আজকের আপ্যায়ন আরও ভালো হলো। বাদশাহ জিজ্ঞাসা করলেন, আজকে তোমার রুজি রোজগার কেমন হয়েছে? চর্মকার বললেন, আজকে আমার রুজি রোজগার ভালোই হয়েছে। সকালে কাজে গিয়ে শুনি বাদশাহের অনুমতি ছাড়া জুতো সেলাই করা যাবে না। তখন কি আর করব, গেলাম কাপড়ের হাটে, কাপড়ের মোট বহন করে বেশ ভালোই আয় হয়েছে। বাদশাহ বললেন, ধরো বাদশাহ যদি কাল কুলির কাজ বন্ধ করে দেয় তাহলে তুমি কি করবে? চর্মকার বললেন, কি করব জানি না, তবে রিজিকের মালিক আল্লাহ, তিনিই দেখবেন। পরদিন সকালে বাদশাহ পুনরায় ফরমান জারি করলেন, বাদশার অনুমতি ছাড়া কেউ কুলির কাজ করতে পারবে না। এই ফরমান জারি করার পর সেদিন সন্ধ্যায় আবারও বাদশাহ ছদ্মবেশ ধারণ করে চর্মকারের কুড়ে ঘরে এসে হাজির হলেন। দেখলেন এদিনও তার খাবারের কোনো অভাব হয়নি।
তবুও তিনি জিজ্ঞাসা করলেন, আজ কেমন কাটলো তোমার? চর্মকার বললেন, কাজে বেরিয়ে শুনি বাদশাহের অনুমতি ছাড়া কুলির কাজ করা যাবে না। এই সংবাদ শুনে আমি একটু হাসলাম। মনে মনে বললাম, মহান আল্লাহর উপর যার আস্থা আছে, যার কাজ করার ইচ্ছা আছে, তার কি কোনো কাজের অভাব হয়? সত্যিই আমার কোনো কাজের অভাব হয়নি। একটু ঘোরাঘুরি করতেই লাকড়ি চেরাই করার কাজ পেয়ে গেলাম। মজুরিও বেশ ভালো পেয়েছি। বাদশাহ বললেন, আচ্ছা ধরো আগামীকাল শুনলে বাদশাহ লাকড়ি চিরার কাজও বন্ধ করে দিয়েছেন, এমন তো অবস্থায় তুমি কি করবে? চর্মকার দৃঢ় আস্থার সাথে বললেন, আল্লাহ যেভাবে চালান সেভাবেই চলব, এই নিয়ে চিন্তার কোনো কারণ নেই। বাদশাহ আর কথা বাড়ালেন না। তিনি শেষবারের মতো পরীক্ষা নেওয়ার এরাদা করলেন। অতঃপর তিনি বিদায় নিয়ে চলে গেলেন। পরদিন বাদশাহের ফরমান জারি হলো, বাদশাহের হুকুম ছাড়া কেউ লাকড়ি চেরাই কাজ করতে পারবে না। এদিকে চর্মকার যথাসময়ে কাজের উদ্দেশ্যে বের হলেন, কিন্তু কোনো কাজ না পেয়ে হাঁটতে হাঁটতেই বাদশাহর বাড়ির দিকে পৌঁছালেন, যেখানে একটু তদবির করতেই রাজপ্রহরীর চাকরিটা হয়ে গেল। তাকে দায়িত্ব পালনের জন্য একটি তরবারি দেওয়া হলো। সারাদিন কাজ শেষে সন্ধ্যার সময় বাড়ি ফেরার পথে তিনি তরবারিখানা একটি দোকানে বিক্রি করে যা পেলেন তা দিয়েই খাবার কিনলেন। বাড়ি ফিরে একটি কাঠের তরবারি তৈরি করে তা খাপে রেখে দিলেন। ওই দিন রাতে বাদশাহ পূর্বের ন্যায় তার ঘরে তাশরিফ আনলেন। প্রতিদিনের মতোই তিনি বাদশাহকে ভালো খাবার দিয়ে আপ্যায়ন করলেন। খাওয়া দাওয়ার পর বাদশাহ তার আয় রোজগারের খবর নিলেন। চর্মকার জানালেন, আজও আমার আয় রোজগার খারাপ হয়নি। সকালে কাজের উদ্দেশ্যে বের হয়ে কোনো কাজ না পেয়ে আল্লাহর উপর ভরসা করে বাদশার বাড়ি গিয়েছিলাম, যেখানে গিয়ে চৌকিদারের দায়িত্ব পেয়ে গেলাম। সেই সাথে একখানা সুন্দর তরবারিও পেলাম। তবে দুঃখের বিষয় হলো, সারাদিন দায়িত্ব পালন করার পরও তারা আমাকে কোনো পয়সা দিল না। তাই তরবারিখানা বিক্রি করে আজকের খাবারের জোগাড় করেছি। আর আগামীকালে দায়িত্ব পালনের জন্য একটি কাঠের তরবারি তৈরি করে তা খাপে ভরে রেখেছি এবং নিয়ত করেছি বেতন পেলে ওই টাকা দিয়ে সর্বপ্রথম রাজবাড়ি থেকে দেওয়া তরবারি ন্যায় একখানা তরবারি বানিয়ে নেব। বাদশাহ বললেন, আগামীকাল যদি রাজকর্মচারীরা তাদের দেওয়া তরবারি দেখতে চায় তাহলে তুমি কি করবে? তিনি বললেন, আল্লাহ ভরসা, তখন যা করা তিনিই করবেন। পরের দিন ভোরে চর্মকার বাদশাহর বাড়ি পাহারা দিতে গেলেন। তখন বাদশাহর শেখানো কথা অনুযায়ী কোতোয়াল তার হাতে একটি কয়েদি তুলে দিলেন। অতঃপর বললেন, একে অপরাধের শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, আর তরবারির প্রচণ্ড আঘাতে গর্দান উড়িয়ে দিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করার ভার তোমাকেই দেওয়া হয়েছে। চর্মকার সংক্রাস্ত হয়ে বললেন, মাফ করবেন হুজুর, আমি মানুষের গর্দান নিতে পারবো না। কোতোয়াল বললেন, তোমাকে পারতেই হবে, এটা স্বয়ং বাদশাহের হুকুম। এবার চর্মকার বিপদে পড়লেন। তিনি আল্লাহর দিকে মনোনিবেশ করলেন, মনে মনে দোয়া করলেন, বললেন, আমার হাতে কোনো মানুষ মারা সম্ভব নয়, তুমি আমাকে নিজ কুদরতে এই বিপদ থেকে উদ্ধার করো।
দোয়া শেষ হতে না হতেই আল্লাহ পাক তার মনে একটি সুন্দর কৌশল ঢেলে দিলেন। সঙ্গে সঙ্গে তিনি তরবারির খাপখানা উপরে তুলে ধরে উপস্থিত মানুষের উদ্দেশ্যে বললেন, আমি আল্লাহর নাম নিয়ে শপথ করে বলছি, যদি এই ব্যক্তি সত্যিই অপরাধী হয়ে থাকে তবে এই খাপে ভরা তরবারি তার গর্দান নেবে, আর যদি সে অপরাধী না হয় তবে আমার এই তরবারি কাঠের হয়ে যাবে। এই কথা বলেই তিনি তরবারি কোষমুক্ত করলেন। দেখা গেল তার হাতে একখানা কাঠের তরবারি। এই দৃশ্য দেখে কোতোয়াল সব কিছু বুঝলেও উপস্থিত লোকজন অবাক হয়ে গেল। এদিকে বাদশাহ খবর শোনার জন্য অধীর অপেক্ষায় ছিলেন। কোতোয়াল যথাসময়ে সব কিছু বাদশাহকে খুলে বললেন। এতে তিনি দারুণ খুশি হয়ে চর্মকারকে ডেকে পাঠালেন। চর্মকার রাজ দরবারে হাজির হলে নিজের পরিচয় দিয়ে বাদশাহ তার সাথে মুয়ানাকা করলেন। সেই সঙ্গে রাজ পরিষদের লোকেদের কাছে আল্লাহর উপর তার অবিচল আস্থা ও উপস্থিত বুদ্ধির প্রশংসা করলেন। তারপর তাকে শাহী দরবারে একটি উচ্চ পদ দিয়ে বরণ করে নিলেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের এই ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। খুদা হাফেজ।